সুপ্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুগণ, তো ভিডিওতে এখন আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে হাইব্রিড জাতের মাগুর মাছের পোনা। তো এগুলো বড় সাইজের পোনা, 4 ইঞ্চি, 5 ইঞ্চি, 1 কেজিতে 100 পিস। তো যে সকল খামারি ভাইরা এই ধরনের বড় সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা ক্রয় করবেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই মাছের পোনাগুলো গণনা করা হচ্ছে, হোম ডেলিভারি দেওয়া হবে বলে। তো দেখতেই পারছেন ভিডিওতে বড় সাইজের এই মাছগুলো আপনারা যে কোনো জলাশয়ের মধ্যে চাষ উপযোগী, যে কোনো প্রতিকূল অবস্থাতেই টিকে থাকতে পারে। এই মাছ আপনারা অল্প সময় বেশি মুনাফা অর্জন করতে পারবেন। তো হাইব্রিড মাগুর মাছ বর্তমান সময়ে বাজারেও মোটামুটি দেখা যাচ্ছে। তো আপনারা যারা আগ্রহী আছেন এই হাইব্রিড জাতের মাগুর মাছের পোনা ক্রয় করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্টকে এখন বড় সাইজের পোনা, ছোট সাইজের পোনা অ্যাভেলেবেল রয়েছে, তো ভিডিওতে দেখতে পারছেন। তো আগ্রহীগণ যোগাযোগ করবেন। এই মাছকে ফিট খাবার কিনা খাওয়াতে হবে না, মুরগির বিষটা থেকে শুরু করে যত ধরনের নোংরা খাবার আছে সব খাবারই খেয়ে থাকে। বেকারির পচা মুরগি, বেকারির পচা মার বা ব্রয়লার মুরগি, পোলট্রির মুরগি, এই ধরনের খাবার কিন্তু এই মাছে, হাইব্রিড মাগুর মাছে খেয়ে থাকে। তো যারা আগ্রহী আছেন যে বাড়িতে অবাঞ্ছিত পুকুর রয়েছে, তো সে সকল অবাঞ্ছিত পুকুরের মধ্যেও কিন্তু চাষ করতে পারেন। তো আপনাদের শুধু পোনা কেনার টাকা হলেই চলবে, অথবা মুরগির ফার্মের নিচে, পোলট্রির নিচে কিন্তু আপনারা এই মাগুর মাছ চাষ করে রাখতে পারেন। তো ভিডিওতে দেখানো হচ্ছে 4-5 ইঞ্চি সাইজের।